আরও এক ইপিএল মাতানো ফুটবলার আসছেন বাংলাদেশে। ইপিএল এর ক্লাব ফুলহ্যামের বয়সভিত্তিক দলে খেলা অমিত হোসেনের চূড়ান্ত বাংলাদেশের পাসপোর্ট। ফলে বাংলাদেশের হয়ে খেলতে আর কোনো বাধা নেই অমিতের। আগামী দিনে চাইলে অমিতকে ডাকতে পারে বাফুফে। ফুলহ্যামের মতো ক্লাবে খেলা এই অমিত হতে পারেন বাংলাদেশ ফুটবলের বড় নাম। এই ফুটবলারকে নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
ইপিএলের ক্লাব ফুলহাম বিশ্বের সেরা লিগে যারা আছে সেরা দশে। এই ক্লাবটিতে খেলেন Leno, Willian, Andreas Pereira, Emile Smith রোয়ের মতো পরিচিত ফুটবলাররা। তবে ফুলহামের বুকে জেগে উঠেছে এক টুকরো বাংলাদেশ। ফুলহাম অনূর্ধ্ব একুশ দলে আছেন বাংলাদেশের ফারহান আলী ওয়াহিদ। এই খেলোয়াড়কে জাতীয় দলে নেওয়ার জন্য অনেক আলোচনা আছে বটে, তবে এখনই বাংলাদেশের হয়ে খেলার কার্যকলাপ শুরু হয়নি ফারহানের। তবে এর আগে আরও এক ফুলহামের খেলোয়াড় হয়ে গেলেন বাংলাদেশি। আনুষ্ঠানিকভাবে বাংলাদেশের পাসপোর্ট পেলেন ফুলহামের অনূর্ধ্ব ষোলো দলে খেলা অমিত হোসাইন। ফলে এখন থেকে আর বাংলাদেশের জার্সিতে খেলতে কোনো বাধা নেই অমিতের। আগামী দিনে যত বড় ফুটবলার হয়ে যান না কেন অমিত, চাইলে তাকে নিজেদের দেশে ডাকতে পারবে বাংলাদেশ, বাধা থাকবে না কোনো ধাপের। কিন্তু এই অমিত বাংলাদেশের বংশোদ্ভূত এই খেলোয়াড় খেলে থাকেন মূলত উইঙ্গে, রাইট উইঙ্গার হিসাবে খেলে থাকেন তিনি। একই সাথে অ্যাটাকিং মিডফিল্ডার হিসাবেও খেলতে পারেন অমিত। ফুলহামের দলে উইংয়ে নিজের প্রতিভার ঝলক দেখান অমিত। এর আগে তার খেলা দেখে মুগ্ধ হয়েছেন সবাই। অনেকে তাকে বাংলাদেশের সেরা প্রতিভা হিসেবেও উল্লেখ করে থাকেন। অমিতের গতি দিয়ে সবাইকে মুগ্ধ করেছেন। তার খেলার ধরনে পাওয়া যাবে ইয়ামাল, নেইমারদের ছাপ। বিশেষ করে টাইট স্পেসে যেভাবে বল বের করেন অমিত, সেটা সবাইকে মুগ্ধ করার মতো। এছাড়া বল পেলে দ্রুত কাট ইন করার দক্ষতা আছে তার। একই সাথে একাধিক খেলোয়াড়কে ড্রিবলিং করতে পারেন তিনি। বল পায়ে সাবলীলতার জন্য অনেকে তাকে বলার বলে থাকে। যেভাবে এগিয়ে যাচ্ছেন তিনি, সেভাবে বেড়ে উঠলে আক্রমণ ভাগে নতুন এক মাত্রা যোগ করতে পারবে বাংলাদেশ। ষোলো বছরের অমিত অবশ্য এখনই জাতীয় দলে আসবেন না, তবে বাংলাদেশের বয়সভিত্তিক দলে খেলার সুযোগ আছে তার। সেখানে অনূর্ধ্ব উনিশ, অনূর্ধ্ব একুশ দলে ধাপ পেরিয়ে সুযোগ পেতে পারেন বাংলাদেশের মেন একাদশে। সেখানে ভালো করলে জাতীয় দলের আসার কঠিন হবে না তার জন্য। অন্তত অমিত যে মানের প্রতিভা, তাকে পাওয়ার জন্য বসে থাকবে বাংলাদেশ দল। আগামী দিনে অমিতকে নিয়ে উচ্ছ্বাস তাই সমর্থকদের। বিশেষ করে তার পাসপোর্ট হওয়ায় সমর্থক যে ভালোভাবেই উপলব্ধি করেছে সেটি নতুন করে না বললেও চলবে। আগামী দিনে অমিত নিজেকে ছাড়িয়ে গিয়ে দেশের ফুটবলকে এগিয়ে নিয়ে যাক, এমনটাই চাওয়া সবারই।